হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই ঈদ মুবারক এবং পাশাপাশি Jasimuddin Technology এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে এই ভিডিওটি মূলত বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে, আজকে যেহেতু ফেসবুকে বিশাল এক আপডেট এসছে, তো এই সম্পর্কে আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু আপডেট শেয়ার করার জন্য। তো যাদের কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া instream ads, ads on reel এই মনিটাইজেশনগুলো ছিল, তাদের কিন্তু আজকে সব মনিটাইজেশন প্রত্যেকের প্রোফাইল এবং পেজে অলরেডি চলে গিয়েছে। তো চলে যাওয়ার পাশাপাশি প্রত্যেকের পেজ বা প্রোফাইল অনুযায়ী কী কী আপডেট দিয়েছে সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুইটা আপডেট এসছে, একটা হচ্ছে যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট ছিল না কিন্তু তাদের ইনস্ট্রিম অ্যাডস অথবা ads on reel set up চালু ছিল, তাদের আপডেটটা কি, আর যাদের পেজ বা প্রোফাইলে কোনো মনিটাইজেশনই চালু ছিল না তাদের আপডেটটা কি। তো প্রথমেই আমি আমার আইডিতে চলে আসছি এবং আইডির ড্যাশবোর্ডে চলে যাব। এই আইডিতে আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন চালু ছিল এবং সেটা চলে গিয়েছে, এবং তার পরিবর্তে আমাকে আজকে কী আপডেট দেওয়া হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চলে যাচ্ছি আমার এই প্রোফাইলের ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আমি মনিটাইজেশন সেকশনে চলে যাব। মনিটাইজেশন সেকশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাডস অপশনটা চলে গিয়েছে এবং নিচে কিন্তু লেখা আছে not yet eligible এবং কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দেখা যাচ্ছে এবং সেটা লক করা, এবং তার পাশাপাশি কিন্তু নিচে লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট। এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া জুড়ে দেওয়া হবে, যেটা হয়তো আমাদেরকে পরবর্তীতে এই ক্রাইটেরিয়া ফিল আপ করার মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পেতে হবে। যাই হোক, যেহেতু আমার এই প্রোফাইলে ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন চালু ছিল, তো এখন আমার এই প্রোফাইলের ক্ষেত্রে কী আপডেট দিয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনে ট্যাপ করব। কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ট্যাপ করার পর এইখানে দেখতে পাচ্ছেন switch to the content monetization program to keep earning, এবং এইখানে কী ধরনের আপডেট বা কী ধরনের লেখাগুলো আছে সেগুলো আপনারা ফলো করে দেখে নেবেন। তো আমি যদি সব কিছু আপনাদেরকে পরে বোঝাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যেটা অনেকের কাছে বিরক্তিকর হতে পারে। তো এই লেখাগুলো আপনারা ফলো করেন এক। দ্বিতীয়ত হচ্ছে এখানেও ফলো করবেন। তারপর নিচে দেখেন, নিচে হচ্ছে বিগেস্ট আপডেট, এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে লার্ন মোর, তারই নিচে দেখেন লেখা আছে you will be invite to this program before August thirty one, অর্থাৎ আগস্টের একত্রিশে আগস্টের পূর্বেই কিন্তু আমার এই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের জন্য ইনভাইট করা হবে। এটা কিন্তু অর্থাৎ একত্রিশে আগস্টের পূর্বেই কিন্তু আমার এই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের জন্য ইনভাইট করা হবে, এটা কিন্তু ফেসবুক এখানে অলরেডি লিখেই দিয়েছে। এই হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস অথবা যে কোনো মনিটাইজেশন চালু ছিল কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া এই সমস্ত পেজ বা প্রোফাইলের ক্ষেত্রে এটা হচ্ছে আপডেট। এখন চলে যাব যেই পেজ বা প্রোফাইলে কোনো মনিটাইজেশনে চালু ছিল না, তাদের ক্ষেত্রে আপডেটটা কেমন। তো এখন আমি এখান থেকে আরেকটা পেজে চলে যাচ্ছি, আরেকটা পেজে চলে আসছি যেটাতে কোনো মনিটাইজেশন চালু ছিল না। তো এখান থেকে আমি চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে চলে যাব মনিটাইজেশন অপশনে এবং মনিটাইজেশন অপশনে আসার পর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আছে এবং নিচে সেম লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট, এখানে আমি ট্যাপ করব। তো এখন হচ্ছে মেইন আপডেটটা। তো এইখানে ওই যেই সমস্ত পেজ বা প্রোফাইলে কোনো না কোনো মনিটাইজেশন চালু ছিল সেই পেজ বা প্রোফাইলের আপডেট আর এটার আপডেট কিন্তু টোটালি ডিপেন্ড আছে, আপনারা পরে চেক করে নেবেন। এক দ্বিতীয়ত হচ্ছে একদম নিচে যদি চলে আসেন লার্ন মোর, এর নিচে দেখেন এখানে কি লেখা আছে, your interest in this program was submitted, অর্থাৎ আমি এই পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ইন্টারেস্টিংয়ে আগ্রহী ছিলাম, সেটা সাবমিট করেছিলাম, বাট এখানে কিন্তু কোনো নোটিফিকেশন নেই যে আমি এটা কখন পাবো। তো এই হচ্ছে বিগেস্ট আপডেট, আপনারাও চেক করে নিন আপনাদের পেজ বা প্রোফাইলে ইনস্ট্রিম অ্যাডস বা মনিটাইজেশন ছিল এই সমস্ত পেজ বা প্রোফাইলের ক্ষেত্রে কী আপডেট দেওয়া আছে, আর যাদের ক্ষেত্রে কোনো মনিটাইজেশন ছিল না তারা হয়তো এই আপডেটটাই এখনও আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।